গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে বা এটা আমাদের প্রত্যেকেরই জানা উচিত কিভাবে ক্যালকুলেশনটা করা হয়। যদি আমি এক্সেলের মাধ্যমে ক্যালকুলেশনটা দেখাবো, মূলত হচ্ছে আমরা একটা ফ্যাক্টরিতে মান্থলি কিভাবে মেশিন প্ল্যান করব, আমার ফ্যাক্টরিতে কি মেশিন শর্ট আছে নাকি মেশিন অতিরিক্ত আছে, আমার কি মেশিন রেন্ট করা লাগবে নাকি মেশিন আমি আরো আমার আদার্স ফ্যাক্টরিতে আমি রেন্ট দিতে পারবো, এই সকল বিষয়টা আমি কিভাবে বুঝতে পারবো সেটা নিয়ে আসলে মূলত আজকে আলোচনা। আর সেটা আমাদের বোঝার জন্য হচ্ছে মূলত আমরা মেশিন প্ল্যান করব। এখন মেশিন প্ল্যানটা হচ্ছে আপনি যদি কিছু কিছু ফ্যাক্টরি ফ্যাক্টরি আছে যেগুলা almost advance six month order confirm থাকে, বা এরকম যদি থাকে যে আমি তিন বা সামনের থ্রি মান্থ আমার অর্ডার কনফার্ম আছে বা আমি plan wise plan set up করে রাখছি, তাহলে কিন্তু আপনার নেক্সট থ্রি মান্থেরও মেশিন প্ল্যান করতে পারেন এবং আপনার নেক্সট থ্রি মান্থ মধ্যে কি কি মেশিন শর্ট থাকতে পারে অথবা কি কি মেশিন আপনার সারপ্লাস থাকতে পারে সেটা আপনি বুঝতে পারবেন মেশিন প্ল্যান করার মাধ্যমে। সো আজকে আমরা জাস্ট একটি ছোট একটা বা দশ বা পাঁচটা দশটা লাইনের সাথে কম্পেয়ার করে একটা মেশিন প্ল্যান আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের আলোচনার প্রথম পর্ব, আমরা সেকেন্ড পর্ব নিয়ে আসবো বিস্তারিত। আজকে জাস্ট আমি ফরম্যাট গুলো দেখাবো এবং কিভাবে আমরা ক্যালকুলেশন করি সেটা দেখাবো। আর এক্সেলের যে বিভিন্ন ফর্মুলা ফর্মুলাগুলো আমি আজকে বলবো না কিছু, জাস্ট খালি দেখাই দেবো কোন ফর্মুলা ইউজ করতে হয়। আশা করি আপনারা এটা বুঝতে পারবেন এবং এটা আপনাদের খুবই কাজে লাগবে। ফার্স্ট অফ অল আমি ধরে নিলাম আমার আমি যে ফ্যাক্টরিটা নিয়ে আলোচনা করবো সেখানে আমার লাইন আছে টোটাল হচ্ছে আপনার দশটা। আমি দেখাচ্ছি লাইন আছে টোটাল দশটা, L one, L two, L three, L four, L five, এরকম দশটা লাইন আছে। এবং আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে দশটি লাইন সরি দশ তারিখ পর্যন্ত কোন একটা মাসের প্ল্যান নিয়ে আলোচনা করবো। সো আমি ধরে নিলাম ডিসেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত আমার প্ল্যান আছে দশটা লাইনের, এবং এইগুলো হচ্ছে style number C one zero two zero three, এগুলো হচ্ছে আমার স্টাইল নাম্বার। এই হচ্ছে আমার প্ল্যান। দেখেন এল ওয়ান অর্থাৎ এক নাম্বার লাইনে আমার C one zero two zero three স্টাইলটা এক দুই তিন চার পাঁচ পাঁচ তারিখ পর্যন্ত চলবে। ঠিক সিমিলারলি এই স্টাইলগুলো এভাবে চলতে থাকবে। সো আমার প্রথম যে কাজটা হবে, প্ল্যান যখন অর্থাৎ প্ল্যানিং ডিপার্টমেন্ট থেকে যে প্ল্যানটা দেওয়া হবে ওই প্ল্যানটা ধরে আমার হচ্ছে লেআউট করতে হবে স্টাইল ওয়াইজ। এখন আপনি কিভাবে লেআউট করতে পারেন সেটা হচ্ছে আপনার স্যাম্পল গুলো কালেকশন করার মাধ্যমে স্যাম্পল সেকশন থেকে। দেন হচ্ছে আপনি এগুলো প্রত্যেকটা স্টাইলের অর্থাৎ যে কয়টা স্টাইল প্ল্যানে দেওয়া থাকবে স্টাইল কয়টা স্টাইল লেআউট করবেন এই প্ল্যান অনুসারে। দেন হচ্ছে আমরা কি করতে পারি সেটা হচ্ছে আমি হচ্ছে এই যে আমি লেআউট করলাম, লেআউট করে আমি লেআউটটা দেখালাম না আপনাদেরকে, দেখলাম যে আমি C one zero two zero three স্টাইলে আমার প্রতি লাইন অর্থাৎ পার লাইনে আমার মেশিন লাগে প্লেন মেশিন একটা, ওভারলক বারোটা, লেস অ্যাটাচ নয়টা, বারটেক চারটা, টোটাল আমার টোয়েন্টি সিক্স মেশিন লাগে। অর্থাৎ আমি এভাবে দেখালাম। অবশ্য আমার এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে ইজি করে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে আমরা ধরে নিচ্ছি আমাদের মেশিন, আমাদের লাইনগুলো হচ্ছে টোয়েন্টি এইট থেকে থার্টি মেশিনের লাইন সেট আপ করতে হবে, লাইনে মেশিন ম্যান পাওয়ার বাজেট থাকে টোয়েন্টি এইট থেকে থার্টি আমি ধরে নিচ্ছি, এই জন্য আমার মেশিন প্ল্যানগুলো এরকম ভাবে করা হয়েছে। সো আমি লেআউট গুলো করার পর আমি এইখানে মেশিন গুলো পুট করবো, অর্থাৎ আমার যে যে মেশিন দেওয়া আছে এই মেশিন গুলো এখানে পুট করবো। পুট করার পর আমার কি দাঁড়াবে, পুট করার পর দেখেন আমার প্রত্যেক যে দশটা বা যে কয়টা স্টাইল আমি দেখাইছি এখানে আগের শিটে, এই করে স্টাইল স্টাইল আমি লেআউট করে এখানে মেশিন গুলো বসায় নিব। বসানোর পর আমি আরেকটা শিট নিব, সেই শিটে দেখেন আমার লাইনগুলা তারিখ ওয়াইজ প্ল্যানটা আমি এখানে বসাই দিব ফার্স্ট অফ অল। দেন হচ্ছে আমার এখানে প্ল্যানগুলো বসানো শেষ। দেন আমি যে কাজটা করব, আমার কি কি মেশিন আছে এখানে আমি বোঝার সুবিধাতে আমি কয়েকটা মেশিন ইউজ করছি, সব মেশিন ইউজ করি না, এবং যে আমার এই স্টাইলগুলো জাস্ট আমি বোঝার সাপেক্ষে ডেমো আকারে এটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এইখানে এসে আমি কি করলাম, আমার প্লেন মেশিন যেখানে আমি এখানে যে কটা লাইন থাকবে ঠিক সেম আমি এই কটা রো নিলাম, যেখানে আমার দশটা লাইন ছিল দশটা প্লেন মেশিনের দশটা রো নিলাম, যেখানে আমার প্রথম অর্থাৎ C one zero two zero থ্রিতে আমার একটা মেশিন লাগবে লাইন ওয়ান। এই দেখেন আমি আপনাদেরকে ইজিলি দেখাচ্ছি, আমার ফরম্যাট এসে পড়ছে, এই যে ওয়ান ছিল এখানে ওয়ান এসে পড়ছে। ঠিক সিমিলারলি এই স্টাইলটা হচ্ছে আমার চার তারিখ পাঁচ তারিখ পর্যন্ত চলবে। So one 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 দেখেন আসে পড়ছে। এখানে কি ফর্মুলা আমরা ইউজ করছি, যদি ফর্মুলাটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে ইফ এর যে ফর্মুলা আছে গোল্ড কাপ ফর্মুলা, এই রিলেটেড কিছু এক্সেল এর কিছু ফর্মুলা ইউজ করা হয়েছে। সো এই ফর্মুলা রিলেটেড আমি আপনাদেরকে এক্সেল এর এই ফর্মুলা রিলেটেড কিছু দেখাচ্ছি না, যদি আপনারা দেখে নেবেন। আর আমি আশা করি নেক্সট টাইম এইরকম রিলেটেড ফর্মুলাগুলো কিভাবে করতে হয় সেগুলো আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সেম হচ্ছে আমার এল টু তে একইভাবে আমার মেশিনগুলো অটোমেটিক আমার এখানে পুট হয়ে গেছে। তখন কি হলো আমার দেখেন আমার সামারে এসে বললো প্লেন মেশিনে, প্লেন মেশিনের সামারে কি আমার এক তারিখ আমার মেশিন লাগে, এক তারিখে আমার মেশিন লাগবে হচ্ছে দেখেন ফিফটি নাইন, দুই তারিখ লাগবে ফিফটি সিক্স, তিন তারিখ ফিফটি সিক্স, চার তারিখ fifty two, fifty four, sixty, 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 sixty two, sixty two. এই হচ্ছে আমার দশ দিনের প্লেন মেশিনের প্ল্যান আমার এই দশ লাইনের জন্য। ম্যাক্সিমাম লাগবে আমার সিক্সটি, সো আমি এই দেখেন আমার সরি সিক্সটি টু, এখানে আমি ম্যাক্সিমামটা ওই রো থেকে আমি ম্যাক্সিমামটা নিয়ে আসছি ফরম্যাট ইউজ করে, যেখানে আমার নিজস্ব মেশিন অর্থাৎ আমার ফ্যাক্টরিতে মেশিন ছিল সিক্সটি আর আমার ম্যাক্সিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে সিক্সটি টু। তার মানে যদি আমি পাঁচ পার্সেন্ট অ্যালাউন্স ধরে নিই তাহলে আমার মেশিন লাগবে সিক্সটি ফাইভ, বাট আমার রেন্ট বাট আমার তাহলে রেন্ট কয়টা করতে হবে, রেন্ট করতে হবে মাইনাস পাঁচটা মেশিন আমার রেন্ট করতে হবে।
সেকেন্ড হচ্ছে আমার প্লেন মেশিন গুলো, দেন হচ্ছে overlock machine. Overlock machine same আমার এই ইফ ফর্মুলার মাধ্যমে মেশিন গুলো এখানে পুট হয়ে যাবে নয় দশ। দেখেন এখানে ম্যাক্সিমাম আসছে আমার সতেরো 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 নাইন, এখানে আমার ম্যাক্সিমাম মেশিন আসবে সতেরো। সো এটা অটোমেটিক আমার এই ফর্মুলা চলে যাবে। দেন হচ্ছে flat lock flat without binding machine. Then আছে হচ্ছে লেস অ্যাটাচ, আমরা এখানে লেস অ্যাটাচ দেখাবো আপনাদেরকে। এখানে সেম বা দশটা লাইনের জন্য দশটা রোন হয়ে আছে লেস অ্যাটাচের জন্য। সো এখানে আমার ম্যাক্সিমাম মেশিন আসছে nineteen seventeen seventeen sixteen fifteen twelve twelve twelve, তার মানে ফিফটিন ফিফটিন, ম্যাক্সিমাম হচ্ছে নাইনটিন। দেখেন আমি মেশিন সামারিতে গেলে আমার লেস অ্যাটাচ এই যে ম্যাক্সিমাম নাইনটিন, যেখানে আমার নিজস্ব মেশিন ছিল টেন, সো আমার মেশিন লাগবে নাইনটিন এই দশ দিনের মধ্যে ম্যাক্সিমাম। সো আমার রেন্ট করতে হবে নয়টা। সিমিলার ভাবে আমি ফ্ল্যাট লক রিঙ্গার মেশিন আছে আমার পঞ্চাশটা, আমার যেখানে লাগতেছে না এখানে লাগতেছে না, বাট বারটেক লাগবে আমার একশো একচল্লিশটা আমার নিজস্ব আছে আমার ফ্যাক্টরিতে, বাট আমার টোটাল এই আমার যে স্টাইল গুলো প্ল্যান অনুসারে কমপ্লিট করতে বা রান করতে আমার মেশিন লাগবে দুইশো একাশিটা। সো আমার পাঁচ পার্সেন্ট যদি আমি অ্যালাউন্স ধরি তাহলে আমার লাগবে two ninety five machine. So আমার এখানে কি আসতেছে আপনারা দেখেন ওয়ান টোয়েন্টি সিক্স আমার মেশিন রেন্ট করা লাগবে। আর এখানে আমার flat lock ringer machine, flat lock cylinder, small cylinder with edge cutter যেগুলা বলি আমরা রাইট এডজ কাটার, এখানে আমার মেশিনগুলো এক্সট্রা থাকতেছে, ইচ্ছা করলে আমি মেশিনগুলো রেন্ট দিতে পারি, আর এগুলো আমার রেন্ট নিয়ে আসতে হবে। সো এইভাবে হচ্ছে মূলত আমরা ইজিলি একটা স্টাইলে বা কোনো একটা ফ্যাক্টরিতে আমরা প্ল্যান করতে পারি। সেটা আমি প্রথমে বলে নিছি, প্ল্যানটা হচ্ছে আমি করতে পারি দশ দিনের, এক সপ্তাহের, এক মাসের, দু দুই মান্থের, তিন মান্থের আপনারা প্ল্যান করতে পারেন। যদি দেখেন যে আগামী নেক্সট থ্রি মান্থে আমার অনেকগুলো বা আমার নিউ নিউ স্টাইল আসতেছে এবং আমার কিছু মেশিন কি রেন্ট করতে হবে নাকি আমি মেশিন নতুন করে বাই করবো, সেটা হচ্ছে হায়ার ম্যানেজমেন্টকে আপনি জানাতে পারেন, এইভাবেই আপনার কাজ করে। সো এইভাবে যদি আমরা মেশিন প্ল্যানটা করি, আশা করি আমরা ইজিলি মেশিনের যে ক্রাইসিস একটা থাকে ওই ক্রাইসিস থেকে আমরা বেরিয়ে আসতে পারবো এবং ইজিলি আমাদের ফ্যাক্টরি ভালো এফিসিয়েন্সিতে রান করবে। আরেকটা হচ্ছে যখন আপনার মেশিন প্ল্যান প্রপারলি আপনার কাছে থাকবে তখন আপনি ইজিলি হচ্ছে যেটাকে বলি আমরা কিউসি অথবা এস এমইডি মিট করতে পারবো। যদি আমরা প্রপারলি এসএমইডি মিট করতে পারি তাহলে আমরা ইজিলি লার্নিং কার্ভ মিট হবে এবং ফ্যাক্টরি এফিসিয়েন্সি ভালো থাকবে আশা করি। সো আশা করি এখান থেকে আপনারা কিছু বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে এই ফরম্যাটটা অথবা এইভাবে কিভাবে করবেন, তো অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন, আমি আশা করি আপনাদের কমেন্ট কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। সো সবাইকে ধন্যবাদ।